বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের ৭৪তম আসরে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। গত সেপ্টেম্বরে মিস ইউনিভার্স বাংলাদেশ ২০২৫-এর মুকুট জয়ের পর দেশের পতাকা হাতে তিনি উড়ে যান থাইল্যান্ডে মূল প্রতিযোগিতায় অংশ নিতে। থাইল্যান্ডের মঞ্চ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় সাম্প্রতিক বিতর্ক ও সমালোচনাকে ঘিরে নিজের হতাশা উগরে দিয়েছেন মিথিলা। দেশের মানুষের কাছ থেকে প্রত্যাশিত সমর্থন না পেয়ে ব্যথিত কণ্ঠে তিনি তুলে ধরেছেন প্রতিযোগিতার কঠিন বাস্তবতা। ভিডিওতে মিথিলা বলেন, অন্য দেশের মানুষ আমাকে ট্রল করলে তেমন কিছু মনে করি না, কিন্তু আমাদের দেশের মানুষ তো দেখছে আমি কতটা পরিশ্রম করছি। এত বড় একটি দেশের প্রতিনিধিত্ব করা, এত ডিসিপ্লিন, সময় মতো সবকিছু পালন করা, এসবের পেছনে যে বিশাল প্রস্তুতি, সেই প্রয়াস যদি নিজের দেশের মানুষের কাছে মূল্যায়ন না পায়, সেটা সত্যিই কষ্টের। বিকিনি পরা নিয়ে বিতর্কের জবাবেও স্পষ্ট কথা বলেন তিনি। মিথিলার ভাষ্য, আমি কতবার বলেছি বিকিনি না পরলে টপ 30-তে যাওয়াই সম্ভব না। আপনারা তো চান আমি ভালো করি, বাংলাদেশ এগিয়ে যাক, তাহলে প্রতিযোগিতার নিয়ম মেনেই আমাকে অংশ নিতে হবে।